রাত পোহাইলে ডর বয়স কলে বইলা যায়, আল্লাহ রাইত হইলে ডরাই। রাত পোহাইলে ডর বয়স কলে বইলা যায়।
আমি আমার রূপ পাল্টাই, না পাল্টালে আর হচ্ছে না। তাহেরি যা শুরু করেছে, আমার রূপ না পাল্টালে আর হবে না। তাহেরি বাংলাদেশের মানুষগুলোরে জ্বালায় খেয়ে ফেলে দিল, একদম পাগল বানায় ফেললো। এই যে তাহেরি করলো যে আল্লাহ রাইত হইলে ডরায়, আমি বুঝি না এসব কথা তাহেরি কোনে পায় আর এসব উল্টো পাল্টা কথা। বাংলাদেশের মানুষগুলোরে তাহেরি পুরো পাগল বানায় ফেলতেছে। তাহেরির এসব কথা শুনলি মনে হয় তাহেরি ধরে লাতই বুকা চুদা তাহেরি, বুঝলি? তোর মাধ্যমে দিতে মন চাই। তোরে আমি আগে কতগুলো ভিডিও তোরে ইশারা দিলাম যে তাহেরি উল্টো পাল্টা ভিডিও বানাস নি, বুদার বাল তাহেরি উল্টো পাল্টা ভিডিও তুই বানাস।
আল্লাহ, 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 আল্লাহ।
কথাগুলো একদম স্পষ্ট যে আল্লাহ রাইত হইলে ডরায়, তাহেরি কয়। আবার সেই তাহেরি কাছে আল্লাহ গো, এই তাহেরি রে বাংলাদেশের তো খেদাতেই হবে, বাঙালিরা সব এক হয়ে এ যেখানে পাবেন সেখানে ধরে মারবেন, আর এর খেদাতেই হবে বাংলাদেশের তে। কারণ এ যেসব উল্টো পাল্টা শুরু করে দিতেছে, পুরো সব শেষ করতেছে, এর সবাই একেবারে খেদাতে হবে। আর বাংলাদেশে রাখাই যাবে না। যদি বাংলাদেশে রাখতে হয় রে, তাহলে সবাই এক হয়ে এরা বলতেই হবে যে তুই উল্টো পাল্টা কিছু করতে পারবি না। তাহেরি সবসময় ভালো কথা কবি।
আমি সৃষ্টি, তুমি স্রষ্টা।
তুই সৃষ্টি, সে স্রষ্টা কেন? তুই কি তোর বউরে তো সৃষ্টি করেছিস? তোর খালুরে সৃষ্টি করেছিস? তোর খালারে সৃষ্টি করেছিস? কার সৃষ্টি করেছিস তুই? এই গাঞ্জা ফাঞ্জা সেবন করেছিস এই বুদার বাল, হ্যাঁ? তাছাড়া তার অন্য কিছু সেবন করিসনি, নাহলে এরম ভুলভাল বকবি কেন তুই? এই বুকা চুদা তাহেরি, মায়ের কান ফান লাল করে ফেলে দেবো বাইন চত্বরে। ভুলভাল।
আমার কি বা সাধ্য, যখন তখন ওই রাজাইতে জীবের জীবন বাধ্য।
তোর মতন ভণ্ড তাহেরির জন্যে এই দেখ আমি একটু দাঁড় লেগে দিছি, এই দিয়ে তোরে কাটবো, বুঝলি তাহেরি, ভণ্ড তাহেরি। বা তুই মনে কর বাংলাদেশ ছেড়ে চলে যাবি, আর না হলে বাংলাদেশে থাকলেই ভালো হবি, যে কোনো একটা করবি, আর না হলে এই কুদাল দিয়ে তোরে কোপাবো, বুঝলি? তুই জ্বালায় খাই বেড়ে দিচ্ছিস উল্টো পাল্টা ভিডিও।